সবাইকে আমন্ত্রণ চ্যানেল 24 এর রাত 10টার খবরে। শুনছিলেন সিলন ফ্যামিলি ব্লেন্টি শিরোনাম। পুরো খবরে আমরা দুজন সাথে রয়েছে, আমি Rahman Rashed,
Naznin Nasirdullah.
RFL kitchen sink, স্বাস্থ্যকর কিচেনের চিরস্থায়ী সমাধান।
শেখ হাসিনাকে ফেরাতে দিল্লিকে প্রয়োজনীয় কাগজপত্র পাঠিয়েছে ঢাকা। এবার প্রতীক্ষা। এদিকে জাতিসংঘের প্রতিবেদনে হাসিনার মানবতা বিরোধী অপরাধের অকাট্য দলিল উঠে এসেছে বলে মনে করছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল।
জুলাই অভ্যুত্থানের সময় নিরস্ত্র ছাত্র জনতাকে দমাতে সর্বশক্তি প্রয়োগ করে রাষ্ট্রযন্ত্র, যা সরাসরি নির্দেশ ও তদারকি করেন তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। গুম খুনের চরম মানবাধিকার লঙ্ঘনের বিষয়টি উঠে আসে জাতিসংঘের মানবাধিকার কমিশনের স্বাধীন তদন্ত প্রতিবেদনে। জাতিসংঘের এই প্রতিবেদনকে শেখ হাসিনার মানবতা বিরোধী অপরাধের অকাট্য প্রমাণ হিসেবে দেখছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। বিচার কাজে এই দলিল ব্যবহার করার কথা জানিয়েছেন ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর।
জাতিসংঘের অধীনে সংগঠিত যে তদন্ত এবং আমাদের তদন্তের মধ্যে আসলে মৌলিক কোনো পার্থক্য নেই। এই প্রমাণটি আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের তদন্ত সংস্থার মাধ্যমে একটা এভিডেন্স হিসেবে ট্রাইব্যুনালে আসবে।
আর বিচারের মুখোমুখি করতে শেখ হাসিনাকে দেশে ফেরাতে দিল্লিতে প্রয়োজনীয় নথিপত্র পাঠানোর কথা জানিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। এখন দেশটির উত্তরের অপেক্ষায় বাংলাদেশ।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনার জন্য এক্সট্রাডিশন ট্রিটির অধীনে সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে প্রাপ্ত চুক্তিতে উল্লেখিত প্রয়োজনীয় ডকুমেন্টস ও তথ্যাদি ভারত সরকারকে প্রেরণ করা হয়েছে। প্রথমে আমি কানাডার আন্তর্জাতিক উন্নয়ন মন্ত্রী বাংলাদেশ সফরে উল্লেখ্য, নৌকাটিতে 63 জন পাকিস্তানি, 9 জন বাংলাদেশি এবং 2 জন মিশরীয় পুনর্ব্যক্ত করে।
মন্ত্রণালয়ের সাপ্তাহিক ব্রিফিংয়ে সরকারের পক্ষ থেকে ধন্যবাদ জানানো হয় জাতিসংঘের মানবাধিকার কমিশনকে জুলাই অভ্যুত্থানের হত্যাযজ্ঞের বিষয়ে এমন কম্প্রিহেন্সিভ রিপোর্ট তৈরি করার জন্য।
এই কম্প্রিহেন্সিভ ওয়ার্ক এবং ডিটেল রিপোর্টের জন্য আমরা ফ্যাক্ট ফাইন্ডিং টিম এবং জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাইকমিশনারের কার্যালয়কে ধন্যবাদ জানাই।
এদিকে সচিবালয়ে সংবাদ সম্মেলনে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, র্যাব বিলুপ্তি, বিজিবিকে সীমান্তে রাখা সহ জাতিসংঘের সুপারিশের বিষয়ে আলোচনা করে সিদ্ধান্ত নেওয়া হবে।
এটার অবস্থানটা হলো, এটা তো একটা প্রস্তাব তাদের দিছে, আমরা সবাই বসবো, বসার পরে যে আমাদের ডিসিশন এটা জানাবো। বাট আমরা তো এই যে তাদের এই ইনকোয়ারিটা আমরা তো সবাই তো স্বাগতম জানিয়েছি এটা।
বাংলাদেশে এসে দীর্ঘ অনুসন্ধান শেষে বুধবার জেনেভায় আনুষ্ঠানিকভাবে জুলাই অভ্যুত্থান নিয়ে তদন্ত রিপোর্ট প্রকাশ করে জাতিসংঘের মানবাধিকার commission.
Military rifles, shotguns with pellets. You know, you have seen in the report.
Shafiqul Islam Sabuj, Channel 24, Dhaka.
July August গণহত্যায় সারা দেশে ৮৪৮ নেতাকর্মী নিহতের ঘটনায় অভিযোগ দায়ের করেছে বিএনপি। আজ সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এই অভিযোগ দায়ের করা হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল বলেন, গত ১৭ বছরে সব গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা।
জুলাই আগস্টের গণ অভ্যুত্থান চলাকালে প্রাণ গেছে অসংখ্য ছাত্র জনতার। এর মধ্যে দলের ৮৪৮ জন নিহতের ঘটনায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে অভিযোগ দায়ের করেছে বিএনপি, যেখানে শেখ হাসিনাকে প্রধান আসামি করে এ অভিযোগ দায়ের করা হয়। এ সময় তালিকাসহ অডিও, ভিডিও ও ৪৮টি মামলার এজাহারের কপি ট্রাইব্যুনালে দাখিল করা হয়। দাবি করা হয় ন্যায় বিচারের। দুপুরে গুলশানে দলের চেয়ারপারসনের কার্যালয়ে ভারপ্রাপ্ত ব্রিটিশ হাইকমিশনারের সাথে বৈঠক করেন বিএনপি মহাসচিব। পরে জুলাই গণ অভ্যুত্থান নিয়ে জাতিসংঘের প্রতিবেদনকে স্বাগত জানিয়ে মির্জা ফখরুল বলেন, গত ১৭ বছরে সব গণহত্যার জন্য দায়ী শেখ হাসিনা।
হাই কমিশন নেই, সেই জন্য হাই কমিশন এসেছেন। বিশেষ মিশনগুলো যেগুলো আছে সেগুলো বাংলাদেশ। আমি বলবো যে ধন্যবাদ জানাতে চাইবো জাতিসংঘের যে পর্যবেক্ষণ কমিটি এসেছেন, তাদের যে রিপোর্টটা, সেই রিপোর্টটাকে আমি ধন্যবাদ জানাতে চাই যে তারা সঠিকভাবেই বলেছেন যে একজন ব্যক্তি, বিশেষ করে ফ্যাসিস্ট হাসিনার নির্দেশেই সমস্ত হত্যাকাণ্ডগুলো ঘটেছে। যে গণহত্যা হয়েছে সেটা তার নির্দেশে হয়েছে এবং যত মানবাধিকার লঙ্ঘন, হিউম্যান রাইটস ভায়োলেশন যা কিছু হয়েছে সব তারই নির্দেশে এখানে হয়েছে। আমরা আজকে এখান থেকে চাইবো যে ভারত সরকার তাকে ফেরত দিয়ে বাংলাদেশ সরকারের হাতে দেবে এবং তাকে এখানে বিচারের আওতায় নিয়ে আসা হবে।
জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচন বিএনপি চায় না বলেও জানান ফখরুল।
চলছে এই কবে নির্বাচন হচ্ছে
একই সাথে আনুপাতিক হারে নির্বাচন ব্যবস্থারও পক্ষে নয় দলটি।
এটা আমরা পুরোপুরি বিরোধী, অত্যন্ত একেবারে জোরালোভাবে বিরোধী। আনুপাতিক হারে নির্বাচনের কোনো ব্যবস্থাকে আমরা সমর্থন করবো না, কারণ এখানকার মানুষ এটাতে অভ্যস্ত না। এগুলো তো আমরা সমস্ত রাজনৈতিক বিবেচনায় দেশকে আরও ভঙ্গুর অবস্থায় নিয়ে যাওয়ার একটা পরিকল্পনা ছাড়া কিছু নয়। যত দ্রুত নির্বাচন হবে ততই আপনার রাজনীতি সহজ হবে, বাংলাদেশের মানুষ একটা স্থিতিশীল অবস্থার মধ্যে আসবে। নির্বাচনটা হওয়া দরকার দুটো কাজে, রাজনৈতিক পিপল ডিসাইড, যে মানুষ নির্ধারণ করবে যে কোন পার্টি থাকবে কি থাকবে না, কোন পার্টি নির্বাচন করবে কি করবে না।
মির্জা ফখরুল বলেন, দেশে কোনো রাজনৈতিক দল থাকবে বা নিষিদ্ধ হবে কিনা সেই সিদ্ধান্ত নেবে জনগণ। Shahnewaz Bablu, channel 24, Dhaka.
দেশের মিশনগুলো।
জামায়াতে ইসলামী চায় যে ভোটের আগে নির্বাচনী প্রক্রিয়ার সাথে যেসব প্রতিষ্ঠানগুলো জড়িত তার সংস্কার করতে হবে, আর যদি সেটি না হয় তাহলে নির্বাচন অবাধ এবং নিরপেক্ষ হবে না বলে অভিমত তাদের। দীর্ঘ এক যুগ পর নির্বাচন কমিশনের সাথে বৈঠক করে দলটির প্রতিনিধি দল।
দীর্ঘ প্রায় এক যুগ পর নির্বাচন কমিশনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ৬ সদস্যের যে প্রতিনিধি দলের নেতৃত্বে দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বৃহস্পতিবার সকাল ১০টায় সিইসি সহ অন্যান্য নির্বাচন কমিশনারদের সাথে তাদের বৈঠক শুরু হয়। চলে প্রায় ২ ঘন্টা। লিখিত ২৩টি পয়েন্টে হয় আলোচনা। পরে ব্রিফিংয়ে মিয়া গোলাম পরোয়ার জানান, নির্বাচনী প্রক্রিয়ার সাথে সংশ্লিষ্ট প্রতিষ্ঠান ও ব্যবস্থার সংস্কারের পর জাতীয় সংসদ নির্বাচন চায় জামাত।
আমরা পরিষ্কার বলেছি যে নো ইলেকশন উইদাউট রিফর্ম। আমাদের পরিপূর্ণভাবে অন্তত নির্বাচনী প্রক্রিয়ার সঙ্গে যে সমস্ত অর্গান এবং বিভাগগুলো রাষ্ট্রের জড়িত সেগুলোকে সংস্কার করেই জাতীয় সংসদে নির্বাচন করতে হবে। আমরা হোল রাষ্ট্রের সংস্কার আমরা বলিনি, এখানে অনেকে ভুল বোঝার চেষ্টা করেন। এটা করতে গেলে it will take time, এটা একটা নির্বাচিত সরকারের দায়িত্ব। কিন্তু এই অন্তর্বর্তীকালীন সরকারের এটা দায়িত্ব, নির্বাচনকে জনগণ করতে পারে নাই সেই নির্বাচনেরই পুনরাবৃত্তি ঘটবে।
জানান, ৩০০ আসনে নির্বাচনের সক্ষমতা আছে জামায়াতে ইসলামীর, প্রার্থীও প্রস্তুত। তবে জাতীয় নির্বাচনের আগে স্থানীয় সরকার নির্বাচনের পক্ষে দলটি।
জনগণের আকাঙ্ক্ষা কিন্তু জনগণ চায় যে স্থানীয় সরকার কাঠামোকে সচল করতে, সক্রিয় করতে, স্থানীয় সরকারের এবং গ্রামীণ অবকাঠামোতে উন্নয়ন, আইন শৃঙ্খলা, জনদুর্ভোগ কমাতে জনগণের আকাঙ্ক্ষাই হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনটা আগে হোক। আমরা জনগণের এই আকাঙ্ক্ষার সাথে সমর্থন এবং সম্মান ব্যক্ত করেছি।
আইনি প্রক্রিয়ার মাধ্যমেই নিবন্ধন ফিরে পাওয়ার ব্যাপারে আশাবাদী জামাত নেতারা।
আমরা আশা করছি আমরা আদালতে ইনশাআল্লাহ ন্যায় বিচার পাব।
Swapnil Shahriar Shishir, Channel 24, Dhaka.
জাতীয় ঐকমত্য কমিশনের সুপারিশের ভিত্তিতে বাস্তবায়িত হবে জুলাই সনদ, আর তারপর ডিসেম্বরেই হতে পারে জাতীয় সংসদ নির্বাচন। সংযুক্ত আরব আমিরাতে দুবাইয়ে ওয়ার্ল্ডস গভর্নমেন্ট সামিটে এই তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রধান উপদেষ্টা বলেন, অন্তর্বর্তী সরকার চায় সবার সহযোগিতায় এক নতুন বাংলাদেশ।
বুধবার সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের প্ল্যানারি সেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। প্রসঙ্গক্রমে উঠে আসে বাংলাদেশের সরকার ও জুলাই গণঅভ্যুত্থান প্রসঙ্গ।
Human Rights published just a report on Bangladesh.
প্রধান উপদেষ্টা বলেন, জাতিসংঘের মানবাধিকার কমিশনের প্রতিবেদন বাংলাদেশের জন্য স্বস্তির, যেখানে স্পষ্ট শেখ হাসিনার নির্দেশে ছাত্র জনতার উপর গণহত্যার চিত্র।
False that we have a very complicated procedure in the system. So documenting everything I just said about the killing, about the disappearance of people, torture chambers, how students were shot by the police and army under the order of the Prime Minister. So they vividly recorded that. So we don't have to go and tell the public and the world that, look, we are saying that these are all fabricated. So we have a United Nations document on that. So that's a relief.
জাতীয় নির্বাচন প্রসঙ্গে ডক্টর ইউনূস বলেন, জাতীয় ঐক্যমত্য কমিশনের সুপারিশের ভিত্তিতে July সনদ বাস্তবায়ন হবে, এরপরই চলতি বছরের ডিসেম্বরে হতে পারে নির্বাচন।
Maximization of profit. I said, you do that, solve the problem, like healthcare problem. Healthcare problem and business to solve human problems. So now we have what we call consensus building commission. So that we go to the political parties and so on, see which are the recommendations all agree, so that we take that as a charter and then can implement that and hold an election. Election will be held as early as probably December of this year. We are not going away.
এর আগে ওয়ার্ল্ড গভর্নমেন্ট সামিটের সাইডলাইনে সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রীর সাথে বৈঠক করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
Burst against the government.
এ সম্মেলনে যোগ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টাকে ধন্যবাদ জানান সংযুক্ত আরব আমিরাতের স্বাস্থ্যমন্ত্রী। বলেন, অন্তর্বর্তী সরকারের মেয়াদে বাংলাদেশ সংযুক্ত আরব আমিরাত সম্পর্ক আরও গভীর হবে। দুই দিনের সংক্ষিপ্ত সফর শেষে শুক্রবার দেশে ফিরবেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Nafiul Islam Lincoln, Channel 24, Dhaka.
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। এই কমিশনের মেয়াদ হবে 6 মাস এবং কাজ শুরু করবে শনিবার থেকে।
এদিকে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহি নিশ্চিতের উপরে জোর দিয়েছেন সংবিধান সংস্কার কমিশনের প্রধান আলী রিয়াজ। তিনি বলেছেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান তৈরি।
জাতির এক বিশেষ দিন, বিজয় দিবস।
বিজয় দিবসের দিন জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে জাতীয় ঐক্যমত কমিশন গঠনের কথা জানায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
একটি জাতীয় ঐকমত্য গঠন কমিশন প্রতিষ্ঠা করার দিকে অগ্রসর হচ্ছি।
প্রায় 2 মাস পর প্রধান উপদেষ্টার নেতৃত্বে জাতীয় ঐক্যমত্য কমিশন গঠন করে প্রজ্ঞাপন জারি করেছে মন্ত্রিপরিষদ বিভাগ। 6 মাস মেয়াদী এই কমিশন 15 ফেব্রুয়ারি থেকে কার্যক্রম শুরু করবে। এদিকে সংসদ ভবনে এক অনুষ্ঠানে সংবিধান সংস্কারের প্রধান ডক্টর আলী রিয়াজ বলেন, গণভোটের মাধ্যমে সংবিধান সংস্কার হবে কিনা তা নির্ধারণ করবে সরকার ও রাজনৈতিক দলগুলো।
গণভোটের মাধ্যমে এই সরকার করতে পারবে কিনা এটা আসলে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত হবে। এটা আমাদের সংবিধান সংস্কার কমিশনের পক্ষ থেকে আমাদের টিওআর এর মধ্যে সেটা নেই, আমাদের যে টার্মস অফ রেফারেন্স সেটা আমাদের মধ্যে নেই, তাই না? ফলে কিভাবে হবে, আমরা যেটা বলেছি সেটা হচ্ছে সংস্কারগুলো কি করতে হবে, কিভাবে করতে হবে সেটা কিন্তু আমরা বলিনি।
শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তা স্থায়ী করতে ক্ষমতাসীনদের জবাবদিহিতা নিশ্চিতে জোর দেন ডক্টর আলী রিয়াজ।
যেটি আমরা জোর দিয়ে বলতে চাই তা হচ্ছে আমরা মনে করছি যে শক্তিশালী গণতন্ত্র তৈরি এবং তাকে স্থায়ী করতে হবে।
বলেন, এজন্য প্রয়োজন শক্তিশালী প্রতিষ্ঠান।
ভবিষ্যতে ফ্যাসিবাদী শাসনের আশঙ্কা মোকাবেলার উপায় হচ্ছে ক্ষমতাসীনদের জবাবদিহিতার জন্য প্রতিষ্ঠান তৈরি করা, সেগুলোর স্বাধীনতা নিশ্চিত করা এবং স্থানীয় পর্যায় থেকে শাসন ব্যবস্থার সর্বস্তরে নাগরিকদের অংশগ্রহণের নিশ্চয়তা বিধান করতে হবে।
সংবিধান সংস্কার নিয়ে 25টি রাজনৈতিক দল এবং 3টি জোট লিখিত বক্তব্য জমা দিয়েছে বলে জানান ডক্টর আলী রিয়াজ।
এর বাইরেও 6টি সংগঠন, 6টি রাজনৈতিক দল আমাদের কাছে তাদের মতামত দিয়েছেন।
Ronak Mahmud Sourav, Channel 24, Dhaka.
কমিশনের।
July অভ্যুত্থানে নতুন রাজনৈতিক বন্দোবস্তের যে স্বপ্ন, তা বাস্তবের রূপ দিতে কাজ করছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসেই তারা আনছে নতুন রাজনৈতিক দল।
রাজনৈতিক দলের ভাবাদর্শ কি হবে? যা হবে মধ্যপন্থার, থাকবে না ডান বামের কোনো বাইনারি, পরিবারতন্ত্র নয়, থাকবে গণতান্ত্রিক কালেকটিভ লিডারশিপ, তেমনটি বলছে তারা, যেখানে জাতি রাষ্ট্রের প্রাত্যহিক সমস্যা সমাধানই মূল লক্ষ্য হবে। এ নিয়ে আরও জানাচ্ছেন শামীমা সুলতানা।
জুলাই আগস্টে ছাত্রদের ডাকে পথে নামে মানুষ, রক্ত দিয়ে প্রতিবাদ করে অন্যায়ের, স্বপ্ন দেখে পরিবর্তনের।
সেই আকাঙ্ক্ষা আর অভিজ্ঞতার মিশেলে নতুন রাজনৈতিক বন্দোবস্তের পথে হাঁটছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও জাতীয় নাগরিক কমিটি। এ মাসেই আসছে তাদের রাজনৈতিক দল। কাজ চলছে জনমানুষের প্রস্তাবিত নাম প্রতীক নিয়ে। নেতৃত্বের তালিকায় শোনা যাচ্ছে নাহিদ ইসলাম, আক্তার হোসেন, সার্জিস আলম সহ বেশ কয়েকজন ছাত্রনেতার নাম, যদিও চূড়ান্ত নয়।
উপদেষ্টাদের যখন গঠন হচ্ছিল অনেক ধরনের এরকম বাস ক্রিয়েট করা হয়েছিল। ফাইনালি তো আমরা দেখেছিলাম কারা হয়েছিল। এখানে অনেক ধরনের বাস ক্রিয়েট করা হচ্ছে। সো আশা করি যে যখন আসবে তখন সবাই দেখতে পাবে।
জাতীয় নাগরিক কমিটির আহ্বায়ক বলেন, মধ্যপন্থার এই দল হবে অনেকটা আমব্রেলা পার্টির মতো, যেখানে ঠাঁই পাবেন যে কেউ। থাকবে না পরিবারতন্ত্র বা ডান বামের ধরন। সমাজতন্ত্র বা ইসলামী ভাবধারায় না যেয়ে চলবে গণতান্ত্রিকভাবে।
কিংস পার্টি যখন যেটা বলা হয়ে থাকে সেটা তো আসলে অর্থনৈতিক সাপোর্ট থাকে, তারপরে ডিপ স্টেটের সাপোর্ট থাকে। এ ধরনের কোনো আশঙ্কা নেই। আমরা একদম জনগণের মধ্যে থেকে জনগণ থেকে দলটা গঠন করব।
ঠিক আছে, উনি অসুস্থ, উনি পারছেন না, সবগুলো ঠিক আছে, সিম্বলিক্যালি থাকুক না, একটা নতুন রাজনৈতিক দল হচ্ছে তো কি হচ্ছে, খুব ভালো হচ্ছে।
অনেকের ধারণা ছাত্রদের রাজনৈতিক দল গঠনের পেছনে ভাবগুরুর ভূমিকায় আছেন লেখক চিন্তক ফরহাদ মজহার। তার দাবি, এই দল মূলত গণমানুষের অভিপ্রায়।
গীতার কথা বলেই তো আপনার সরকার আনবে, ফরহাদ সাহেব আছে। তো নতুন রাজনৈতিক দল গঠন করা ছাড়া, নতুনভাবে চিন্তা করা ছাড়া, জনগণকে নতুনভাবে তাদের শক্তি, গণশক্তিকে পরিগঠন করা ছাড়া বাংলাদেশ অগ্রসর হবে কিভাবে? আমি বলুক না কেউ, আপনি কি নির্বাচন করে এই অবস্থা বদলাতে পারবেন? এটা অত্যন্ত ইতিবাচক। আমাদের সকলের উচিত হবে পূর্ণভাবে তাদের এই প্রক্রিয়াকে সমর্থন করা। আপনি এটা নিয়ে তো আলোচনা করবেন।
নতুন দলকে কিংস পার্টি বলায় সমালোচকদেরও একহাত নেন তিনি।
আমি বিএনপিকে একটা কথা বলবো, আপনারা কি কিংস পার্টি না? আপনাকে হাওয়াতেই জন্মগ্রহণ করেছেন নাকি? আপনাদের কি ইতিহাস আছে বাংলাদেশে? আপনি জিয়াউর রহমান ক্ষমতা আসার পরে কিংস পার্টি হিসেবে এটা গড়ে উঠেছে, তো কিংস পার্টি কি জাতীয় পার্টি না? তো এত কিংস পার্টি নিয়ে এত ভীতি ভয়ের কি কারণ আছে? যদি হয়ে থাকে ঠিক আছে, তো সেটা তো হবে। সেই গণ অভ্যুত্থান তো বিএনপির নেতৃত্ব হতে পারত, কোনো সম্পর্ক না।
জানান, সরাসরি দলে না থাকলেও পাশে থাকবেন।
হয়তো ছাত্ররা জানেন যে ফরহাদ মজহারকে তো ওই সিম্পলি পদের জন্য তিনি আগ্রহী না আদৌ। আমি তো থাকবোই। আমি 2013 সালের
শামিমা সুলতানা, চ্যানেল 24, ঢাকা।
আপনারা রাত 10টার খবর দেখছেন, সময় হলো একটা বিরতির।
ফিরছি কিছুক্ষণ পরেই, সাথেই থাকুন। দর্শক, আবার আমন্ত্রণ রাত 10টার খবরে।
আপনারা চ্যানেল 24 দেখছেন। সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রীর বাসভবনে আওয়ামী লীগ নেতাকর্মীদের হামলায় নিহত কাশেমকে দাফন করা হয়েছে। আজ বিকেলে বোর্ডবাজার এলাকায় আল হেরা সিএনজি পাম্প মাঠে কাশেমের তৃতীয় জানাজা শেষে তাকে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। এর আগে গাজীপুর শহরের রাজবাড়ী মাঠে হয় দ্বিতীয় জানাজা। গতকাল ঢাকা মেডিকেলে চিকিৎসাধীন অবস্থায় মারা যান কাশেম। গেল শুক্রবার রাতে সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকম মোজাম্মেল হকের বাড়িতে বৈষম্য বিরোধী ছাত্রদের আটকে মারধর করা হয়। এতে অন্তত ২০ জন শিক্ষার্থী আহত হন। এ ঘটনায় ২৩৯ জনের নাম উল্লেখ করে অজ্ঞাতনামা ৩০০ জনের নামে মামলা দায়ের করা হয়েছে।
বৈষম্য বিরোধী আন্দোলনের সময় ঢাকা মেডিকেলের মর্গে থাকা ৬ জনের মধ্যে হাসান নামে একজনের মরদেহ শনাক্ত হয়েছে। শুক্রবার বাদ জুমা জানাজা শেষে মরদেহ পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এর আগে ১০ জানুয়ারি সংবাদ সম্মেলন করে জুলাই গণ অভ্যুত্থান বিষয়ক সেল সেখানে থেকে জানানো হয় যে অনুসন্ধানে ঢাকা মেডিকেল মর্গে গণ অভ্যুত্থানে শহীদ হওয়া ৬টি অশনাক্ত মরদেহ আছে। ২০ থেকে ৩০ বছর বয়সী ৪ জন পুরুষ এবং ৩২ বছর বয়সী এক নারীর মরদেহ এখনও মর্গেই রয়েছে।
এই মেয়ে সস খাবে? প্রাণ সস? আরে দুষ্টু খাবে, এই নাও। মজা না খেলেই মুখে লাগাবে। তোকে আর দিব না।
একা একা খাচ্ছ, শেয়ার করবে না?
সবকিছুতে শেয়ার হয়, সসের বসে হয় না। তাজা টমেটোতে তৈরি মজাদার প্রাণ মিনি সস। প্রাণ সস, সসের বস।
টানা অষ্টম দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছেন প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত হয়েও হাইকোর্টের আদেশে নিয়োগ স্থগিত হওয়া শিক্ষকরা। এ সময় শাহবাগে বন্ধ হয়ে যায় যান চলাচল। ছত্রভঙ্গ করতে শিক্ষকদের উপর জল কামান ব্যবহার এবং মৃদু লাঠিচার্জ করে পুলিশ।
এভাবেই শাহবাগে জলকামান নিক্ষেপ করে ছত্রভঙ্গ করে দেওয়া হয় তৃতীয় ধাপে প্রাথমিকে সুপারিশপ্রাপ্ত শিক্ষকদের। কিছু কিছু ক্ষেত্রে করা হয় মৃদু লাঠিচার্জ। এতে আহত হন বেশ কয়েকজন। আন্দোলনকারীদের দাবি, তাদের সাথে অন্যায় আচরণ করেছে পুলিশ।
হয় কাফনের কাপড় নিয়ে নেমেছে, হয়তো কবরে আর নইলে যোগদানপত্র। যদি চাকরি দিয়ে চাকরি নিয়ে যায় তাহলে এটা কি অসম্মানের না? সরকার দেখছে না, প্রশাসন দেখছে না, আমরা ৮ দিন যাবত রাস্তায় পড়ে আছি। আমরা কি দেশের মানুষ না? আমরা সামাজিকভাবে, পারিবারিকভাবে, আর্থিকভাবে লাঞ্ছিত, হেনস্থা হচ্ছি।
এর আগে টানা অষ্টম দিনের মতো কাফনের কাপড় পরে জাতীয় জাদুঘরের সামনে অবস্থান নেন শিক্ষকরা। এ সময় বন্ধ হয়ে যায় যান চলাচল।
আমাদের ন্যায্য অধিকার, আমাদের নিয়োগ দিয়ে কেন বঞ্চিত করা হচ্ছে, কেন যোগদান করা হচ্ছে না?
রাজপথ থেকে আমরা যে প্রক্রিয়ায় হোক আমরা আমাদের দাবি আদায় না হয়, অধিকার ফিরে না পাওয়া পর্যন্ত আমরা যাব না।
এই সরকার আমাদের সুপারিশপ্রাপ্ত করেছে, এই সরকারকে আমাদের যোগদান দিতে হবে।
রবিবারে যদি আমরা আমাদের ন্যায্য অধিকার ফিরে না পাই তাহলে গায়ে হাত দেওয়ার প্রতিবাদে আমরা গায়ে হাত তুলব। আমরা এত সময় অনেক সহ্য করেছি।
আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বলছে, শাহবাগের মতো গুরুত্বপূর্ণ পয়েন্টে যারাই জনদুর্ভোগ তৈরি করবে তাদের বিরুদ্ধেই ব্যবস্থা নেবে প্রশাসন।
কিন্তু এই মোড়টা অবরুদ্ধ করে রাখলে জনদুর্ভোগ তৈরি হচ্ছে। তাদেরকে আমরা বুঝিয়েছিলাম একাধিকবার, অনেকবার বুঝিয়েছিলাম প্লিজ আপনি এই মোড়টাতে আসবেন না, তারপর তারা কোথা রাখে। আমরা তাদেরকে জলকামান দিয়ে আমরা তাদেরকে ছত্রভঙ্গ চেষ্টা করছি। কোনো বৈষম্য না, এখানে যারাই আসবে, যারাই এখানে জনদুর্ভোগ তৈরি করবে তাদের উপরে আমরা একই পদক্ষেপ নিব।
গেল বৃহস্পতিবার ঢাকা ও চট্টগ্রাম বিভাগে সরকারি প্রাথমিক বিদ্যালয়ে সুপারিশপ্রাপ্ত ৬৫৩১ জনের ফল বাতিল করেন হাইকোর্ট, যার বিরুদ্ধে আপিল করেছে প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। Sultan Mahmud Arif, Channel 24, Dhaka.
Chattogram বিশ্ববিদ্যালয়ের সহকারী প্রক্টর এবং সাংবাদিককে লাঞ্ছিত করার অভিযোগে ১২ ছাত্রীকে বিভিন্ন মেয়াদে বহিষ্কার করা হয়েছে। কর্তৃপক্ষ জানিয়েছে যে গত ৫ ফেব্রুয়ারি শেখ হাসিনা হলের নামফলক মুছে ফেলতে যান শিক্ষার্থীরা। এ সময় হলের ছাত্রীদের সাথে বাগবিতণ্ডা হয়। এ সময় একজন সহকারী প্রক্টর এবং এক সাংবাদিককে লাঞ্ছিত করার অভিযোগ ওঠে ছাত্রীদের বিরুদ্ধে। এ ঘটনায় গঠিত তদন্ত কমিটির রিপোর্টের ভিত্তিতে আজ ১২ জনকে বহিষ্কারের কথা জানায় কর্তৃপক্ষ। এর মধ্যে একজনের সনদ বাতিল করা হয়েছে।
বাংলা লিঙ্কের সৌজন্যে ২১শে বইমেলার খবর। এভারেস্ট জয়ের গল্প এবার বইয়ের পৃষ্ঠায় তুলে ধরলেন ডাক্তার বাবর আলী। বইমেলায় এসেছে তাঁর নতুন বই এভারেস্ট ও লোৎসে শিখরে, জানবো সেই ব্যাপারে।
পৃথিবীর একদম প্রথম দিকের এক্সপ্লোরার বা মাউন্টেনিয়ার যারা, এদের একটা বড় সংখ্যক কিন্তু ডাক্তার ছিল।
নেশায় আপনি পাহাড়ি।
আমার জীবন থেকে এটা কেউ যদি সরিয়ে নেয় তাহলে মনে হয় না আমি আর আগের আমিটা থাকবো।
এই যে আপনি এভারেস্ট ও লোৎসে শিখরে বাবর আলী, এটা ছোট্ট একটা বইয়ের মধ্যে চলে এসেছে, কিন্তু এই জার্নিটা তো অনেক বড়, অনেক লম্বা।
মূলত আমার পুরো অভিযানে দিনলিপিটুকু হচ্ছে এখানটায় উঠে এসছে, 1 এপ্রিল থেকে 28 মে 58 দিনের দিনলিপি। তবে শুধু তো আর দিনের পর দিন চলে যাওয়া এমন নয়, এটা আমি বলবো আমার জন্য অনেকটুকু একটা স্পিরিচুয়াল জার্নি, সেটার ছোঁয়া পাঠকরা পাবেন। এবং একই সাথে আমার আগে যারা এভারেস্ট অভিযান করেছে, এভারেস্ট ফার্স্ট ক্লাইম্ব হয়েছে 1953 সাল এবং প্রথম অভিযান হয়েছে 1921 সালে। তো এই আগের অভিযানের অভিযাত্রী এদেরকেও আমি পরম শ্রদ্ধাভরে আসলে স্মরণ করেছি লেখায়, এবং একই সাথে পাহাড়ের পাদদেশে বসবাস করা হিমালয়ের সে অনন্য মানুষগুলো, তাদের জীবনযাত্রাকেও ছোঁয়ার চেষ্টা করেছি।
দর্শক, কথা হচ্ছিল একজন বাবর আলীর সঙ্গে, যার নেশা পাহাড়ের শিখর ছোঁয়া, এবং আমরা চাই তার এই ভালোবাসা ছুঁয়ে যাক আপনাদেরও, তার এই বই প্রিয় বই হয়ে উঠুক।
দিন বদলের ২০ বছরে বাংলালিংক দিচ্ছে ২০ জিবি মাত্র ৩১৯ টাকায়।
দর্শক, রাত ১০টার খবর দেখছেন, আর একটা বিরতির সময় হলো।
আরো খবর নিয়ে একটু পর ফিরছি।